আব্বা, আমি তো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় চান্স পাইছি।
কি?
খালি চান্স না আব্বা, মেধা তালিকায় 1 নম্বর হয়েছে তোমার পোলা।
এক কাজ কর, তুই ইস্ত্রি কর, আমি এই গেলাম আর আইলাম। বল, যা।
আব্বা, জামা পুড়ে গেছে।
এটা আপনি কি করলেন? কাপড় ইস্ত্রি করতে জানেন না, ইস্ত্রি করেন কেন? আমার এত শখের একটা জামা আপনি পুড়াই দিলেন। কোথায় এই দোকানের চাচা? কোথায়? চাচাকে ডাকেন।
কি হয়েছে মা?
কি হয় নাই সেইটা বলেন। কোন ধরনের পাগল ছাগল রাখেন দোকানে? হ্যাঁ, কাপড় ইস্ত্রি করতে জানে না, আমার এত শখের একটা জামা পুড়ায় ফেলছে।
কারে পাগল ছাগল বললেন? হ্যাঁ, আপনারা পাগল ছাগল।
আপনার তো সাহস কম না, আপনি কাকে কি বলেন? আপনি জানেন এই কথা বলার জন্য আমি আপনার সাথে কি করতে পারি?
আমার জানা দরকার নেই, আপনি যা করতে পারার কইরেন।
ইয়ে মা, আমি টাকা দিয়ে দিই, তুমি কাপড়টা কিনে নিও।
আপনার আমাকে কোনো জামা কিনে দিতে হবে না। দয়া করে কার সাথে কিভাবে কথা বলতে হয় এটা আপনার ছেলেকে একটু শিখাবেন।
আব্বা।
আমি স্যার। কামেন না।
না, তোর জন্য একটা নতুন শার্ট আনছি, এটা পরে আজকে ভার্সিটি যাবি। এই যে, আর শোন, এই টাকাটা রাখ, রাখ, পকেট মানি। বাবা, মন দিয়ে লেখাপড়া করিস, তোর নিয়ে না।